কাব্য সাধনায় দুই চরণে তিনটি করে মোট ছয় পর্বের প্রতিটিতে মিল রেখে ধারাবাহিকভাবে একটি কাহিনীকে কবিতায় রূপ দেওয়া বড় কঠিন একটি কাজ, যেটা আছে রবীন্দ্রনাথের দুই বিঘা জমি কবিতাটিতে। কোভিড-19-এ ভারতের একটি পিতৃহীন পরিবারের চার কন্যাকে রেখে করোনায় আক্রান্ত এক মা মারা যান, যাকে এলাকার কেউ সৎকার করতে এগিয়ে আসেনি। অগত্যা তার চার মেয়ে মায়ের কফিন কাঁধে তুলে কেঁদে কেঁদে শ্মশানে যেয়ে সৎকার করে আসে। কবিতার প্রেক্ষাপটটি ওই কাহিনী অবলম্বন করে আবর্তিত হয়েছে। কবিতাটির নাম ওরা চার বোন, আর এই কবিতাটি লিখেছেন কবি শাহজালাল খান। মুখে মুখে বোল, ঘরে ঘরে রোল, হয়ে গেল সবে জানা, উর্বা শশীর দিব্যা জ্যোতির রচিত গল্পখানা। জীবনের গান হারিয়েছে মান, কপালে ছিল যে লেখা, বাবা দূর দেশে ফিরিল না শেষে, আর তো হয়নি দেখা। হাতে গোনা মেয়ে ধন্যতা পেয়ে চার বোনে মাতে মাতা, রে সর্বনাশী ভগবান আসি কাড়িল মাথার ছাতা। বিপিনের মামি জয়া গোস্বামী শুনে কান করে খাড়া, করোনার জ্বরে মালতী যে মরে রটে গেল সারা পাড়া। করোনার যোগ ছোঁয়াচে সে রোগ, সাবধান হয়ে যাও, কভু বাগো ধরো, যদি ভুল করো ছড়ে যাবে সারা গাঁও। গায়ের সুবুড়ো বলরাম খুড়ো পাকিয়ে চক্ষুখানা, বলে ছুঁয়ে দিলে খাইবে সে গিলে, এটা তো সবার জানা। যার যার বাড়ি ফেরো তাড়াতাড়ি, ঘাপটি মারিয়া রবে, এ কুলির কালে আছে যা কপালে, ঘরেতে থাকিতে হবে। সেবার অভাবে এভাবেই সে যাবে 20 দিন ধুকে ধুকে। আসে নাই কেহ, নিথর সে দেহ, ব্যথিল না কারো বুকে। শেষ ক্ষণটিতে ঋণ শোধ দিতে আসিল পড়শি পিসি, সে আশা অযথা, মুখে নেই কথা, কাঁদিল গভীর নিশি। নিভিল সালতি, মরিল মালতী, কলির বাজিল পোয়া, হরিদাসের মাসি বলে কাছে আসি, এ লাশ যাবে না ছোঁয়া। চার বোনের নাম জানে সারা ধাম, মাকে ওরা ভালোবাসে। নরেন্দ্র শ্যাম বুড়ো বলরাম বলিতে বলিতে কাশে। জানো মেয়ে কার, জুড়ি মেলা ভার, মালতী দিদির মেয়ে, লক্ষ্মী গুণবতী যেন সরস্বতী, গরব তোমরা পেয়ে। কথা দুটি পেড়ে জোরে মাথা নেড়ে বলিল নরেন্দ্র বসু, হবে না সৎকার, এ তো অবিচার, আমরা তো নই পশু।
গোস্বার ছলে পরিতোষ বলে, মরিবার কত শখ। তোমরা কি চাও ছড়িবারে গাঁও? চুপ করো দাঁড়বক। লেগো না অকাজে, কথা নেই বাজে, পচিবে ঘরেকে লাশ। একজনের তরে প্রতি ঘরে ঘরে পড়িতে পারি না ফাঁস। দিব্যার চোখ জলে অবরোধ, গুমড়ে গুমড়ে ডাকে। অনেক কথা তার আছে বলিবার ভালোবাসিবার মাকে। গৌরাঙ্গ ঘোষে ভিতরেতে ফোসে বাড়িয়ে পাংশু মুখ। নেই মানামানি ধর্মেরও বাণী, কারো নেই উৎসুক। এ অভাগা দেশে চড়ে না কো শেষে গরিবের হাড়িখানা। শুধু অবিচার সতীর কারাগার আছে তার বেশি জানা। চার বোনে এসে এক নিঃশেষে চিটাতি ঘাড়েতে তোলে। দূরে দুই সারি পড়শির কাড়ি সুরে ভাসে হরি বলে। শ্মশানেতে আসি শশী উর্বশী মায়ের মুখটি চুমে। সব আড় কোলে কেঁদে সরে গোলে রাখিল সমাধি ভূমে। বাবা গেছে মরে, মা নেই ঘরে, ফেলেছে বিধাতা ফাঁদে। শ্মশানের কোণে মিলে চারি বনে গলাগলি ধরে কাঁদে। সে কাঁদনে দূত মেহে অদ্ভুত ঝাপটায় ডানা মেলে। স্রষ্টার বাঁশি ভরিয়েছে হাসি আকাশে মমতা ঢেলে। যেন বলে ওঠে, দেখো ফুল ফুটে তোমাদের ভাগ বনে। ভগবানে ডাকো, মিলেমিশে থাকো, নেই ভয় কোনো মনে। রোগ গেল দূরে হরিদাসপুরে, কেটেছে হয়তো দোষ। ছোঁয়াচের টুটি দেখা দিল ফুটি করোনার আক্রোশ। দুই দিন পরে হলো ঘরে ঘরে গায়েতে সবার তাপ। তাহলে কি পাপে মালতীর সাপে লাগিল রে অভিশাপ? কাটিতে না শোক, ছেয়ে গেল রোগ, ছুঁয়ে দিল সারা পাড়া। জীবাণু যে ভাসে, আসিছে সে গ্রাসে, এবে হবে ঘর ছাড়া। সবে এক জোটে, লোটে মাখা কোটে, মন্দিরে ঢালে কড়ি। কান্নার সুরে হরিদাসপুরে, হরি বলো হরি হরি। এদিকে আকাশে ঝড়ের আভাসে ঈশানে জমিল মেঘ। দেবতার রোষ করে ফোঁস ফোঁস, চোখে মুখে উদ্বেগ। বাতাসে গো ধরে আছাড়িয়া পড়ে বনবৃক্ষের মাঝে। হু হু করে রব, নির্জন সব আসিল সে কালি সাঝে। গড়গড় ত্রাসে কালো মেঘে গ্রাসে সূর্য চক্ষু মোদে। প্রকৃতির কাল ফেলিয়াছে জাল নির্মম প্রতিশোধে।
করে উঁচু মাথা গেয়ে শোকগাথা বলিল বিজয় ধর, বুঝেছি প্রভাতে গণিতের খাতে হিসাবের নড়চড়। মান নেই কূলে আমাদেরই ভুলে খেপেছে গোকুল ষাঁড়ে, দুর্গামা কালী করে ফালি ফালি কিছু নাই বলিবারে। চেল্লাই জ্যাঠা পড়িছে যে ঠেঠা, ডাকো ডাকো ভগবানে, বিনাশের কালে মিছে মায়া জালে সে কি শোনে আর কানে? জনতার মুখ ভয়ে কিংশুক পঞ্চায়েতের দা ভোতা, বলে আর হাসে ঝড়ের বাতাসে এইবার যাবি কোথা? কিছু মরে জ্বরে কিছু মরে ঝড়ে, ভোরেতে উঠিল রোদ, বলে দিবা জামি প্রকৃতির স্বামী, এটি তোর প্রতিশোধ, এ কি তোর প্রতিশোধ?